হাড় হীম করা ভূতের গল্প। হাড় হিম ভূতের গল্পের আজকের আসন অভিশপ্ত আংটি। শুরু হচ্ছে আজকের গল্প ইমতিয়াজ রাফিদ ইমতিয়াজ রচিত অভিশপ্ত আংটি। আমার নাম ইমতিয়াজ, রাফিদ ইমতিয়াজ। খুলনার দৌলতপুর এলাকার একটা পুরনো বাড়িতে আমার জন্ম। ছদ্মনাম ব্যবহার করছি সবকিছুতেই। বয়স এখন পঁচিশ পেরিয়েছে, কিন্তু আজ যে গল্পটা বলবো সেটা শুরু হয়েছিল ও আমার বয়স তখন কেবল পনেরো। আর এই গল্প কোনো বইয়ের পাতা থেকে পড়ার নয় বা কোনো দাদুর মুখে শোনার নয়। এটা আমার নিজের চোখে দেখা, নিজের হাতে ছুঁয়ে দেখা এক ভয়ঙ্কর অভিশপ্ত আংটির ঘটনা। আমাদের বাড়ির পেছনে একটা জরাজীর্ণ ঘর ছিল। সবাই বলতো ওটা ছিল আমার দাদার আমলের স্টোর রুম। কিন্তু দাদা মারা যাওয়ার পর ঘরটা বন্ধ করে রাখা হয়েছিল, কেউ সেখানে যেত না। আমি আর আমার ছোট ভাই রায়হান প্রায় জানালা দিয়ে উঁকি দিতাম। একদিন ঝড়ের রাতে হঠাৎ ওই ঘরের টিনের চাল উড়ে যায়। পরদিন মা আমাকে আর রায়হানকে বললেন, তোমরা কি একটু দেখে আসো তো ঘরে কিছুটা ভিজে গেছে কিনা। আমরা দুজনে রীতিমতো লাফ দিয়ে গেলাম, কারণ দীর্ঘদিন পর ঘরের ভেতরে ঢোকার সুযোগ। আর তখনই আমার জীবনের সবচাইতে অশুভ জিনিসটা আমি খুঁজে পাই। ঘরের একটা কোনায় একটা পুরনো কাঠের বাক্স ছিল। সেটা অনেক অনেকটাই সিন্ধুকের মতো ছিল। দাগ কাটা, তালা ঝুলানো, তালাটা জং ধরে গিয়েছিল, তাই খোলাটা সহজ ছিল না। কিন্তু আমি আর রায়ান মিলে কাঠি দিয়ে অনেকটা কষ্ট করে সেটাকে খুলে ফেলি। ভেতরে যা ছিল তা আমার চোখের পাতা কাঁপিয়ে দিল। একটা লালচে রঙের পাথর বসানো রূপার আংটি। কিন্তু ওটা কোনো সাধারণ আংটি ছিল না। ওটা ছুঁতে মনে হলো শরীরটা যেন শিউরে উঠল। একটা ঠান্ডা শ্বাস যেন পিঠ বেয়ে নেমে আসলো। রায়ান সঙ্গে সঙ্গে বলল, দাদা ওটা না ধরাই কিন্তু ভালো ছিল। কিন্তু তখন আমার কৌতূহল এতটা বেশি ছিল যে আমি কথাটা আমলে নিইনি। আমি ওটা পরে ফেলি।
আঙুলে পড়ার ঠিক তখনই অদ্ভুত একটা কিছু ঘটে গেল। ঘরের বাতাস মুহূর্তেই ভারী হয়ে উঠল, যেন চোখের কোণে কালো ছায়া পড়েছে। সেই রাতে আমি দুঃস্বপ্ন দেখলাম। ঘরের মধ্যে একটা বিশাল বট গাছের নিচে দাঁড়িয়ে আছি, আর সামনে একজন বৃদ্ধ মানুষ, চোখ নেই, বুকে কেবল দাঁত আর দাঁত। সে হাত বাড়িয়ে বলছে, ফিরিয়ে দে, ওটা আমার। আমি চিৎকার দিয়ে জেগে উঠি। মা এসে দেখলো ঘামে ভিজে গেছি আমি। রাতেই জ্বরটা আসে, একশো দুই ডিগ্রি জ্বর, কিন্তু শরীরে অন্যরকম একটা ঝাঁকুনি ছিল। ওটা কোনো সাধারণ জ্বর নয়, এমন কিছু যেটা ভেতর থেকে নিঃশেষ করে দিতে চাইছে। পরদিন সকালে আমাদের বাসার পেছনে কলা গাছের নিচে ভেঙে পড়ে যায়। পাড়ার একটা কাক মারা পড়ে আমাদের ওই বারান্দায়। বাসায় কাজের মহিলা, তিনি বললেন, বাড়িতে খারাপ কিছু ঢুকেছে। আর সেই সন্ধ্যায় রায়ান উধাও হয়ে যায়, ঘন্টাখানেক খুঁজেও পাওয়া যায় না। পরে দেখি সে পুরনো ঘরের পাশে দাঁড়িয়ে চোখ দুটো কালো হয়ে গেছে আর ফিসফিস করে কিছু কথা বলছে। আমি দৌড়ে গিয়ে ওকে জড়িয়ে ধরি। সে আমার দিকে তাকিয়ে বলল, দাদা ওটা ফেরত দাও। সে বলেছে সে যা রক্ত। আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এরপর মা বলল, আংটিটা খুলে ফেলো বাবা। কিন্তু সমস্যাটা হলো আংটিটা কেন যেন খুলছিল না। আমার মা নিয়ে গেলেন স্থানীয় এক আংটি খোলার কাছে। নাম তার হাফেজ মাওলানা রাশেদুল ইসলাম। তিনি আমার হাত দেখে সাথে সাথে বললেন, তোমরা কি পবিত্র কিছুতে হাত দিয়েছো নাকি? এই আংটিটা তো শয়তানের দ্বারা আবিষ্ট হয়ে গেছে। বন্দি আত্মার আংটি এটা, যার মালিক তার আত্মা এখনো কিন্তু মুক্ত নয়। তিনি বললেন, এটা যে প্রথম ধরেছে সে এখন তার মালিক। এই ছেলের উপরে কিছু খারাপ কিছু নজর পড়েছে, আর যদি ওটা না খোলানো যায় তাহলে ছেলে কিন্তু ধীরে ধীরে। তিনি আর কিছু বলেননি, কিন্তু বুঝতে পেরে গেছিলাম এভাবে বেশ কিছুদিন টিকে থাকতে পারবো না আমরা। সেই রাতেই সবচাইতে ভয়ঙ্কর কিছু ঘটে যায়। ঘুমের মধ্যে আমি শুনতে পেলাম ঘরের দরজা খোলা হচ্ছে। চোখ মিলতে দেখি দরজার ফাঁকে দাঁড়িয়ে আছে একটা ছায়া, উঁচু লম্বা, মাথায় লাল টুপি, হাত দুটো অসম্ভব লম্বা। সে এগিয়ে আসছে ধীরে ধীরে, ঠিক আমার দিকে এগিয়ে আসছে। আমি কিছুই যেন বলতে পারছিলাম না, গলার স্বর আটকে গেছে, শরীরে একটু নড়তে চড়তে পারছিলাম না। ঠিক তখনই ঘরের বাতি জ্বলে উঠল আর ছায়াটা হাওয়ার মতো যেন মিলিয়ে গেল। পরদিন মাওলানা রাশেদুল হক জানালেন, এই আংটিটা একটা সময় পাগল তান্ত্রিকের ছিল। সে আংটিটা দিয়ে মানুষের প্রাণ আটকে রাখতে পারত। তার মৃত্যুর পর ওই শরীরের সাথে আংটিটা কবর দেওয়া হয়েছিল, কিন্তু কেউ কেউ একজন সেটা চুরি করে ফেলে, হয়তোবা আমাদের দাদার আমলে। সেই থেকে অভিশাপটা ছড়িয়ে পড়ে। এরপরে কয়েকদিন আমাদের বাড়িতে যা হতে থাকে তা যেন একের পর এক নারকীয় কাহিনীর পর্ব। রাতে ঘরের আয়না অন্য কারো মুখে দেখা যেত, দরজা খোলা পাওয়া যেত, যদিও তালা লাগানো ছিল। একটা রাতেও ঠিকঠাক মতো ঘুমাতে পারেনি। মাওলানা বললেন, যদি সময়ের মধ্যে আংটিটা না খোলা যায় তবে শরীরের ভেতরে অন্য কোনো সত্তা ঢুকে পড়বে, সেটা কিন্তু আর ওর থাকবে না। আমরা সিদ্ধান্ত নিলাম যে জায়গা থেকে এই বাক্সটা এসেছে সেখানে এটা ফেরত দিতে হবে। আজ রাত বারোটায় পূর্ণিমার রাতে সেই কাজটা করতে হবে। কিন্তু সত্যিকারের বিপদ শুরু হয় তখনই। আমরা যেই না কবরস্থানে পৌঁছালাম, পুরো এলাকাটা রীতিমতো ঢেকে গেল ধোঁয়ায়। দূরে কোথাও থেকে কে যেন বলল, এবার তুমি আমার। সেদিন আমরা তিনজন, আমি, মা আর হাফেজ রাশেদুল হক, আংটিটা ফিরিয়ে দিতে রওনা দিলাম। মাওলানার কথা অনুযায়ী আংটিটা যেখানে আনা হয়েছিল সেখানে ফিরিয়ে দিতে হবে। আমাদের পেছনে পুরনো কবরস্থান, যেটা এখন প্রায় জঙ্গল আর ঝোপঝাড়ে পড়ে আছে। হাতে ছিল কোরআন তেলাওয়াতের অডিও, জমজমের পানি আর লাল কাপড়ে মোড়ানো সেই অভিশপ্ত আংটি। আমার শরীর থরথর করে ভয় কাঁপছিল। একটা সময় মনে হচ্ছিল হেঁটে যাচ্ছে ঠিকই, কিন্তু মাটি যেন নিচ থেকে সরছে না। কবরস্থানের কাছে পৌঁছাতে বাতাস হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল, যেন শরীরে কেবল কয়েকজন বরফ ঢেলে দিয়েছে। চারপাশে অদ্ভুত নীরবতা, যেন কেউ আমাদেরকে লক্ষ্য করছিল, আমাদেরই অপেক্ষা করছিল। হাফেজ সাহেব চুপচাপ দোয়া পড়ছিলেন। ঠিক তখনই আকাশে মেঘ জমে গেল, বজ্রপাত একবার, তারপর চারদিকে ধোঁয়ায় ঢেকে গেল। আমরা কেউ কাউকে দেখতে পাচ্ছি না। ধোঁয়ার মধ্যে দাঁড়িয়ে এক মুহূর্তে আমি বুঝে গেলাম আমি একা। মা কোথায়? হাফেজ সাহেব কোথায়? আমি চারপাশে তাকিয়ে কান পাচ্ছিলাম। ঠিক তখনই শুনি, ওটা আমার ছিল, ওটা আমারই থাকবে। কথাগুলো ভেসে এলো পেছন থেকে, কিন্তু ঘুরে তাকানোর সাহস হয়নি। হাতে লাল কাপড়টাও খুলে গেল হাওয়ায়, আংটিটা মাটিতে পড়ে গেল। আর একটা ঠান্ডা শ্বাস কানের পাশে এসে পড়ল। তিনি বললেন, তুই নইস মালিক, তুই তো শুধুমাত্র একটা বাহক।
হঠাৎ মাটির নিচ থেকে একটা কঙ্কালের হাত যেন বেরিয়ে আংটিটা ধরতে চাইল। আমি চিৎকার করে উঠলাম। ঠিক তখনই আলোর ঝলকানি দিয়ে হাফিজ সাহেব ফিরে এলেন। তিনি তখন এক নাগারে সূরা পড়ছিলেন আর রুকা করছিলেন আর আমার গায়ে পানি ছিটাতে থাকলেন। কোনোভাবে আংটিটা সিন্ধুকে ভরে কবরস্থানের এক পুরনো গর্ত গর্তে রীতিমতো পুড়ে দেওয়া হয়। আমরা বাড়ি ফিরে আসি। মনে হচ্ছিল সবকিছুই শেষ, কিন্তু ভুল ভেবেছিলাম। বাড়ি ফিরে দেখি রায়ান বিছানায় কুকড়ে শুয়ে আছে। শরীর গরম হয়ে গেছে, কিন্তু তার চোখ দুটো ফাঁকা, যেন কারো চেতনা নেই। মাঝে মাঝে ফিসফিস করে বলল, সে আসবে, আমার জন্য আসবে। তার জিনিস আমি লুকিয়ে রাখিনি। আমরা তাকে হুজুরের কাছে নিয়ে যাই। হুজুর বললেন, এই ছেলেটা শরীরে যেটা আছে না, ওটা শুধু আংটিটাকে চায় না, ও চায় এখন মালিক। এটা বলি চায় বলি। আমার রক্ত যেন হিম হয়ে গেল। পরদিন সকালে আমি গিয়ে হাজির হই আমাদের এলাকার পুরানা মাদ্রাসার লাইব্রেরিতে। ওখানে একটা পুরনো মাওলানা ছিলেন, তার নাম ছিল ইমদাদুল হক। তিনি আমাকে বসতে বললেন এবং বললেন, তুই যে আংটিটার কথা বলছিস, এই এলাকায় বহু বছর আগে এক তান্ত্রিক ছিল, তার নাম ছিল বদরুদ্দিন কালো তান্ত্রিক। সে আংটিটা তৈরি করেছিল এক বিধবা নারীর দেহের ওপর যজ্ঞ করে বলি দিয়েছিলেন শিশুকে, বুঝতে পেরেছেন? আমি যেন আঁতকে উঠলাম। তাহলে সে কি সত্যি? হ্যাঁ। তিনি বললেন, তার আত্মা এখনো বাঁধা সেই আংটিতে। আংটিকে শুধু পুঁতে রাখলে চলবে না, আংটিটা মালিককে সে অনুসরণ করে চলে যতক্ষণ না কোনো এক প্রাণের বিনিময়ে সে মুক্তি পায়। এর পরের কয়েকদিন রায়ানের অবস্থা আরো অবনতি হতে থাকে। এক রাতে সে হঠাৎ করে কাঁদতে কাঁদতে বলে উঠল, সে ঘরে এসেছে, এখন দরজার পাশে বসে আছে। আমাদের খাটের নিচ থেকে পাওয়া যায় গোছা ছিঁড়ে যাওয়া সে মেয়ের চুল। বাথরুমের পানি থেকে উঠে আসে এক অদ্ভুত গন্ধ। তখনই হাফিজ সাহেব বললেন, ওকে না বাঁচানো গেলে এই ঘর আর কারো থাকবে না। আত্মা এবার পরবর্তী ধাপে যাবে। আত্মা দখল, মাথায় রাখবেন। আমরা জানতে পারি রাত তিনটা সাহারির সময় তখন আত্মারা সবচাইতে বেশি সক্রিয় হতে থাকে। এই সময় যদি একটা নির্দিষ্ট মন্ত্র পড়ে আংটিটা মালিককে আংশিক বলি দেওয়া যায়, তাহলে আত্মাকে সাময়িক ঠেকানো সম্ভব। এই মন্ত্র ছিল বদরুদ্দিনের প্রাচীন হাতে লেখা এক তন্ত্র বইয়ের মন্ত্র। মাওলানা আমাকে সেই বই এনে দেন, কিন্তু সাবধান করে বললেন, শোনো, একবার পড়া শুরু করলে পিছিয়ে আসার কিন্তু কোনো সুযোগ নেই। আমি কথা বাড়ালাম না, পড়তে শুরু করলাম। রাত তিনটার ঘন্টা, চারিদিকে গভীর নিস্তব্ধতা।
শুধু এক এক সময় আমাদের বাড়ির ছাদ থেকে কে যেন পায়ের আওয়াজ করছে। শুধু আমি, রায়ান আর মাওলানা। রায়ান চিৎকার করে উঠল, সে আসছে। তার লাল চোখ, সে বলছে আজ রাত শেষ। ঘরের বাতি নিভে যায়। মোমের আলোয় আমরা দেখি ঘরের একটা কোণায় ছায়া ধীরে ধীরে রায়ানের দিকে এগিয়ে আসছে। মাওলানা বললেন, শুরু করো, এখন শুরু করো। আমি তখন মন্ত্র পড়ে নিজের আঙ্গুল কেটে কিছু রক্ত ফেলি রায়ানের কপালে। তারপর সেই রক্ত আংটির বাক্সের উপরে ছিটিয়ে দিই। এক বিকট ধ্বনি, ঘর যেন কাঁপতে থাকে, জানালার কাচ ভেঙে যায়। ঘরের মধ্যে সে ছায়া গর্জন করে বলে, রক্ত পেলাম না, ওকে ছাড়ব না। সকালে যখন জেগে উঠি দেখি রায়ান ঘুমাচ্ছে শান্তভাবে। আমি আর মাওলানা তাকে নিয়ে বসে আছি, কিন্তু একটা বিষয় বুঝতে পারছিলাম না। রক্ত আমি তো সামান্য কেটেছিলাম, তবে কি দিল এ বলি? ঠিক তখনই দেখি মা পাশের ঘরে বসে আছেন, তার হাতে হাত কাটা কাপড়ের রক্তে ভেজা। তিনি কাঁপা গলায় বললেন, আমার ছেলেটা যেন বাঁচে, আমি দিয়েছি যা সে চেয়েছে। আমি যেন বোবা হয়ে যায়। আমার মা ঠিকই বলেছেন, একবার যার হাতে ওঠে সেই আংটি, সে আর নিজের জীবনের মতো চলতে পারে না। এক ভয়াবহ অভিশপ্ত আংটি। কিন্তু এটা তো কেমন শুরু ছিল, আংটিটা সত্যি চিরতরে নিঃশেষ হলো নাকি হলো না? নতুন ভাবে সে খোঁজ নিচ্ছে নতুন কারো। সেদিন রাতের পর তিন মাস কেটে গেছে। মার কাটা হাত এখনো পুরোপুরি সেরে ওঠেনি, তবে ওনার চোখে প্রশান্তি। রায়ান এখন আগের মতো হাসে, খেলে, স্কুলে যেতেও শুরু করেছে। আমার মনে হচ্ছিল সবকিছু বুঝি শেষ, কিন্তু এখানেই শেষ ছিল না। আমি তখন কলেজে ভর্তি হই। ঢাকায় এসে একটা বাসায় উঠি, বসুন্ধরার একটু বাইরে, একটা পুরনো ভবনের তৃতীয় তলায়। বাসাটা কম ভাড়ার ছিল, কিন্তু একটা ছোট সমস্যা ছিল। আগের ভাড়াটিয়া হঠাৎ করে উধাও হয়ে গিয়েছিল। বাড়িওয়ালা বিষয়টা লুকাতে চাইলেও পাশের ফ্ল্যাটের একজন আন্টি বললেন, সেটা একদিন হুট করে ছাদ থেকে ঝাঁপ দেয়, নাকি ঘুমের মধ্যে কারো গলা শুনেছিল। আমি পাত্তা দিইনি, কিন্তু আমি জানতাম ভয় একবার যারা দেখে তারা জীবনে আর হালকা আলোতেও অন্ধকার দেখে। একদিন বিকেলে আমি ইউনিভার্সিটি থেকে ফিরে দেখি আমার রুমের জানালার পাশে একটা কাগজ মোড়ানো জিনিস রাখা। আমি ধীরে ধীরে সেটাকে মোড়ক খুললাম। ভেতরে ছিল সে একই আংটি। হ্যাঁ, একদম সেরকম কালচে পাথর বসানোর উপরে ধুলো ধরা সেই আংটি। কিন্তু এইটা কিভাবে? আমি সাথে সাথে ফোন দিলাম মাওলানা রাশিদুল হককে। তিনি হতভম্ব হয়ে বললেন, তবে কি আবার পুরনো কবরস্থানে গেছো নাকি? আমি বললাম, না, আমি তো ঢাকায় আছি। তিনি চুপ করে গেলেন কিছু সময়ের জন্য, তারপর বললেন, অভিশাপ ফেরত এসেছে, কারণ একবার আত্মা যার ছায়া দেখে সে সহজে তাকে ছাড়ে না। এরপর থেকে সে একের পর এক ঘটনা ঘটতে লাগলো। এক রাতে ঘুম থেকে উঠে দেখি রুমের দরজার নিচ থেকে ধোঁয়ার মতো কিছু একটা ঢুকছে। আয়নার নিচে প্রতিচ্ছবি কিছু সময়ে এক সেকেন্ড রীতিমতো পিছিয়ে চলছে। বাসার বারান্দায় এক বৃদ্ধ লোক এসে দাঁড়িয়েছিল। আমি দরজা খুলি না, তবুও সে হেসে চলে যায়। সে দেখতে একেবারে প্রথম পর্বের সেই দুঃস্বপ্নের লোকটার মতো। এক রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি আংটিটা নিয়ে সিন্ধুকের তালায় দিয়ে রেখে দিই। ঘুম ভেঙে দেখি আমার আঙ্গুলে সে আংটিটা আবারও পড়ে আছে। এইটা কিভাবে সম্ভব? রায়ান তখন বাড়িতে, কিন্তু হঠাৎ আবারও অদ্ভুত আচরণ করা শুরু করলো। মাঝরাতে হাঁটতে হাঁটতে ছাদের দিকে দাঁড়িয়ে থাকে। হঠাৎ ঘুমের মধ্যে উঠে বলে, দাদা ও ফিরে এসেছে। এবার সে কারো কাছে যেতে চায় না, সে শুধু মুক্তি চায়। রায়ানের ঘরের গায়ে লাল রঙের কিছু অদ্ভুত কিছু চিহ্ন পাওয়া যায়। তখনই আমরা বুঝতে পারি এই আংটি কেবল একজনই নয়, আমাদের পরিবারকে বেঁধে ফেলেছে তার মায়া জালে। একদিন আমি নীল খেতে গিয়ে পুরনো বইয়ের দোকান করছিলাম। একটা বইয়ের ভেতরে একটা পাতলা হলদে রঙের খাতা পেয়ে গিয়েছিলাম। তাতে লেখা ছিল, আমি বদরুদ্দিন তান্ত্রিক, আমার আত্মা যদি বন্দি করতে পারো তবে তিনটা শর্ত পালন করতে হবে। আংটিটা পুঁতে ফেলাই যথেষ্ট নয়, তাকে তার শেষ বলি ফেরত দিতে হবে। দুই, যিনি বলে দিয়েছেন তাকে আত্মা নিজে স্বীকার করতে হবে। তিন, যে বাহক ছিল তার রক্তের শেষ বিন্দু দিয়ে ছিন্ন করতে হবে। সে বৃদ্ধটা আমার মাথাটা ঘুরে উঠল। তাহলে মার বলি যথেষ্ট ছিল না। আমি ঢাকায় মাওলানা রাশিদুল হককে ডেকে আনি। তিনি বললেন, এই আত্মা এখন আর নিজেকে শুধু এক দেহে রাখেনি, ও একটা চক্রের সৃষ্টি করেছে। আমার বাসায় আমরা আয়াতুল কুরসি পড়ে দোয়া দরুদ চালিয়ে আংটিটিকে সুরক্ষিত রেখে দিই। কিন্তু রায়হান তখনও সম্পূর্ণ অসুস্থ। সে হঠাৎ বলল, মা আমার জায়গায় দাঁড়িয়েছে, কিন্তু মা কোনোদিন বলে দেয়নি। মা শুধু ভালোবাসা দিয়েছিল। এখনো আমাকে চায় না, সে আমার মাকে। আমরা তৎক্ষণাৎ গ্রামের বাড়িতে চলে যাই। তখন মা অসুস্থ এবং হাঁটুতে ব্যথা, শরীর কাঁপছে, মুখে ঘা হচ্ছে। কিন্তু সব ডাক্তার বলছে কোনো কারণ নেই। রাতের বেলা মা ঘুমিয়ে আছে। আমরা বাইরে বসে সবাই দোয়া করছি। হঠাৎ করে ঘরের ভেতরে থেকে মার চিৎকার। আমরা দৌড়ে চলে যাই। গিয়ে দেখি ঘরের জানালা ফাঁক দিয়ে একটা কালো ছায়া বের হয়ে যাচ্ছে, আর মা বিছানা পড়ে আছে, মুখে রক্ত। আমরা ঠিক করলাম এবার এই আংটির সম্পূর্ণ সমাপ্তি ঘটাতেই হবে। পূর্ণ কবরস্থানে গিয়ে মাটির নিচ থেকে বের করে আনি সেই প্রথম পুঁতে রাখা সিঁদুরটি। রায়ান, মা আর আমি তিনজন মিলে যাই। সেখানে পৌঁছে মাওলানা বললেন, মাকে সামনে বসাও, সে যা দিয়েছে তার স্বীকৃতি তাকে দিতেই হবে। মা এক দৃষ্টিতে সেই আংটিটার দিকে তাকিয়ে বললেন, আমিও দিয়েছিলাম, আমি নিজের ছেলেকে ফেরাতে নিজের শরীর দিয়েছিলাম। তুমি যা চাও তাই নিয়ে চলে যাও, আমার আত্মাকে মুক্ত করো, তবে আমার ছেলেদের ছেড়ে দাও। আকাশ হঠাৎ চমকে উঠল। তারপর আংটিটা নিজে নিজেই করে যেতে থাকে। হাওয়ায় একটা কণ্ঠস্বর ভেসে আসে, তুমি মুক্ত হলে আমিও হলাম। সেই angti আর কখনো ফিরে আসেনি। কিন্তু জানেন তো, অভিশাপের মৃত্যু কিন্তু হয় না, শুধু তার বাহক বদলে যায়। আজ নতুন বাসায় ওঠার আগে আমি জানালায় আয়নার আলো প্রতিফলিত হল হওয়ার জন্য খুঁজি। এই ছিল ঘটনা। যদি ভালো লাগে তাহলে পড়ে শোনাবেন। Thank you very much for the story. And আমরা কিন্তু হাড় হিম ভূতের গল্পের আজকের এই আয়োজনটা শেয়ার করে দিলাম বা এই গল্পটা শেয়ার করে দিলাম। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না, এবং আপনাদের কিন্তু সমস্ত ঘটনা শেয়ার করে দেওয়া হচ্ছে। হাড় হিম করা ভূতের গল্পের আজকের গল্পে কিন্তু আমরা শুনলাম অভিশপ্ত আংটির ভয়াবহ এক ঘটনা। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করবেন। So this the fact. আমি বেসিক্যালি তেমন আর দেরি করবো না, চলে যাচ্ছি এখনকার মতো। কথা হবে আগামীকাল নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।